এই মেয়েগুলো, এই মেয়েটি, এরাকে জোড়া করে যদি কবর দেওয়া যায় তো হিসাবের আগে জিন্দা হয়ে যাবে। দিয়ে দুজনে তখন গল্প করতে শুরু করবে। কত দূরে স্ক্রিনটা আছে মেয়েদের? এই সামনে হবে, আছে, পাশে আছে। তো এই মেয়ে ছেলেগুলোর আওয়াজগুলো আমার কানে আসছে, এই মেয়েগুলো মুখটা বন্ধ করবে না নাকি? হ্যাঁ গো, তোমাদের মুখটা বন্ধ হবে না, হবে না বলো তো? এটা কি অভ্যাস পেয়েছো এখন করে? স্ক্রিনের সামনে বসে আছো আর ভদ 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 করছো, মানে কি? এটা তোমার খাসলত ভালো হলো? কি খাসলতের মেয়ে তুমি যে এখানে এসে বক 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 করছো, তুমি বাড়ি যেতে পারো না? আজব ধরনের বদ স্বভাবের নারী, এখানে এসে কেন এত ভদর ভদর করো? কথা শোনার যদি ইচ্ছা না থাকে বাড়ি যাও, বাড়ি গিয়ে আরাম করো গা, তাও তোমার শরীরের কাজ দিবে। এক একটা লোকাল লোক যদি কেউ থাকেন, এক একটা লোকাল লোক, তো কমসে কম পকেটে ব্যাজ লাগিয়ে ওদিকে যান না, একটু ইশারা করেন না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশেহারা, আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশেহারা, গণ্ড বোকা ভাগ্য হারা, পাও না খুঁজে কাজের ধারা। একবার সুখ নিদ্রার পরশ ভুলে কান্নাকাটির রোল তোলো, এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। কামনার ওই পিছন ছুটে জীবন তোমার শেষ হলো, এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। ধর্ম ভেঙে মর্ম পীড়ায় ভুগবে তুমি মনে রেখো, আসছে মরণ করতে সবার পিছন ফিরে ওই দেখো, পিছন ফিরে ওই দেখো। শখের বাজার সামটি এনে দিন ফুরায়ে রাত এলো, এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো।
সৃষ্টিকে নয় স্রষ্টাকে দাও হৃদয়ে উচ্চাসন, সুখ লুটাবে পায়ের তলে লভ্যে সিংহাসন, তুমি লভ্যে সিংহাসন। স্বর্গের চাবি ধরিয়ে তোমায় বলবে খোদা ঘর খোলো, এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছ তাই বলো, কি নিয়েছ তাই বলো। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা এই গ্রামের চতুর্দিকে অবস্থিত অন্যান্য মুসলিম মহল্লা থেকে আগত জ্ঞান পিপাসু, দিনদরদি, ধর্মপ্রাণ আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, সেই সাথে মজলিসের এক পার্শ্বে আড়ালে বসে থাকা স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহ তালার শুকরিয়া আদায় করছি যে কিছুদিনের ব্যবধানকে ঘুচিয়ে আপনারা আর আমরা উভয়ে এখানে মুখোমুখি হয়ে কিছু আলাপ আলোচনা করার জন্য, আবার একদল আমরা কিছু সেগুলো শোনার জন্য এই জায়গাতে সমবেত হয়েছি। বেশি can can করছে, বুঝতে পারো না, আওয়াজটাকে কমাও। এই উদ্দেশ্যে আপনাদের সামনে এইমাত্র কোরআন মজিদের মধ্যে থেকে একটি আয়াত পড়লাম। আয়াতটিকে সামনে রেখে মোহতারাম সভাপতি সাহেব যে সময়টা বরাদ্দ করেছেন, ইনশাআল্লাহ সেই সময়টাকে গত করার চেষ্টা করব। অনেক জায়গা থেকে আমাকে ফোনের মারফতে বলা হচ্ছে এবং আমার বয়ানগুলো যে চ্যানেল থেকে প্রকাশ পায় সেই চ্যানেলওয়ালাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আমার বয়ান নাকি খুব কড়া হয়ে যাচ্ছে, আমি নাকি মানুষের কোনো খাতির সম্মানকে সামনে রেখে লেহাজ না করে আমি কথা বলছি।
কিন্তু বাস্তব কথাটা এরকম নয়। আমি কোনোদিন অফেন্সিভ কথা, অশালীন কথা, অমার্জিত কথা আমি শ্রোতাদেরকে বলি না, শোনাই না। তবে এমন কিছু কোরআনের আয়াত এবং এমন কিছু হাদিস মানুষের সামনে যখন পেশ করি, তো সেই তর্জমাগুলো মানুষকে বড্ড কড়া লাগে, ওর মর্মটা মানুষকে বড্ড কঠিন বলে মনে হয়। তো হাদিসটা যদি কঠিন হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সেই আয়াতটার অর্থ যদি কঠিন হয়, তো তাহলে যিনি তর্জমা করবেন তার দোষটা কোথায়? কিছু বলার থাকলে এটা আপত্তি জানাতে হবে আল্লাহর কাছে এবং আল্লাহর রসুলের কাছে যে আপনি এরকম কথা কেন বললেন। আজকে আপনাদের সামনে একটি আয়াত পড়লাম, আমার মনে মনে ভয় হচ্ছে যে হয়তো এখানকারও মানুষ দু একজন এমন পাওয়া যাবে যে পরে হয়তো ফোন করে বলবে যে এত আঁশ তোলা কথা আমরা শুনতে আগ্রহী ছিলাম না। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি ইচ্ছাকৃতভাবে কোনো বাজে শব্দ যোগ দিব না। তবে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন সেভাবে আপনি কথার দিকে একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিন এবং ইনসানের বহু আওলাদকে দিয়ে, বহু সন্তান সন্ততিকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। তাহলে জাহান্নামকে পরিপূর্ণ করব কি দিয়ে? এ কথাটার জবাব হলো এই যে জিনের যারা অবাধ্য আওলাদ এবং ইনসানের মধ্যে যারা অবাধ্য, তাদেরকে ইন্ধন বানিয়ে জাহান্নামের পেট পূর্ণ করব আমি। দুই গ্রুপ থেকে অবাধ্যদেরকে চিহ্নিতকরণ করা হবে এবং তাদেরকে নরকে নিক্ষেপ করা হবে। জিনেরাকে আমরা দেখি না, সুতরাং তাদের সম্বন্ধে আমার এখানে আলোচনার কোনো কিছু নেই। তবে হাদিসে যেটুকু এসেছে সেইটুকুর আদলে বলা যায়, সেই অনুযায়ী বলা যায় যে মানুষের ভেতরে যেমন বদমাশ আছে, লম্পট আছে, বদস্বভাবের আছে, তেমনি জিনেদের ভেতরেও বদমাশ আছে, অনেক বেদিন আছে, লম্পট আছে, অনেক মরদুদ আছে, অসভ্য বর্বর আছে। তাহলে গুনাহগার ওদের মধ্যেও আছে, গুনাহগার আমাদের মধ্যেও আছে। সেই সমস্ত পাপীগুলোকে দিয়ে জাহান্নামকে ভর্তি করা হবে।
এখন হয়তো আমার মন বলছে, আপনার মন বলছে যে তাদের ভিতর থেকে কোনগুলো অবাধ্য আর আমাদের ভিতর থেকে কোনগুলো অবাধ্য, এগুলোর একটু সংজ্ঞা থাকা দরকার ছিল, যাতে বুঝতে পারতাম আমরা যে এই এই কোয়ালিটি থাকতে গেলে তাকে অবাধ্য বলা যাবে এবং তাকে পথভ্রষ্ট বলা যাবে, আর সেই লোকটাই হবে জাহান্নামের লোকই। তখন আল্লাহ তাআলা বলছেন পরিচয় দিতে গিয়ে, এবার পরিচয়টার দিকে একটু খেয়াল করেন। আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওদের সুস্থ একটা অন্তর আছে, সুন্দর একটা অন্তর আছে, যে অন্তর দিয়ে মানুষ বুঝে, যে অন্তর দিয়ে মানুষ, বিবেক দিয়ে মানুষ জিনিসগুলোকে অবলোকন করে, অনুধাবন করে, ভালোর বিচার করে, মন্দর বিচার করে। এমন সুন্দর একটা দিল দেওয়া হয়েছে, অন্তর দেওয়া হয়েছে, কিন্তু সেই অন্তর দিয়ে তারা বুঝে না। লা ইয়াফকাহুনা বিহা, ওই অন্তরটাকে কাজে লাগায় না, অন্তর দিয়ে বুঝে না। তাহলে একটা রোগ হলো। তারপরে কত দূরে স্ক্রিনটা আছে মেয়েদের, এই সামনে হবে, আছে পাশে আছে। তো এই মেয়ে ছেলেগুলোর আওয়াজগুলো আমার কানে আসছে, এই মেয়েগুলো মুখটা বন্ধ করবে না নাকি? হ্যাঁ, এই মেয়েগুলো, এই মেয়েটি, তোমাদের মুখটা বন্ধ হবে না, হবে না বলো তো? এটা কি অভ্যাস পেয়েছো কেন করে? স্ক্রিনের সামনে বসে আছো আর ভদ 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 করছো, মানে কি? এটা তোমার খাসলত ভালো হলো? কি খাসলতের মেয়ে তুমি যে এখানে এসে বক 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 করছো, তুমি বাড়ি যেতে পারো না? আজব ধরনের বদ স্বভাবের নারী, এখানে এসে কেন এত ভদর ভদর করো? কথা শোনার যদি ইচ্ছা না থাকে বাড়ি যাও, বাড়ি গিয়ে আরাম করো গা, তাও তোমার শরীরের কাজ দিবে। এক একটা লোকাল লোক যদি কেউ থাকেন, এক একটা লোকাল লোক, তো কমসে কম পকেটে ব্যাজ লাগিয়ে ওদিকে যান না, একটু ইশারা করেন না। এরাকে জোড়া করে যদি কবর দেওয়া যায় তো হিসাবের আগে জিন্দা হয়ে যাবে, দিয়ে দুজনে তখন গল্প করতে শুরু করবে। তো একটা রোগের কথা বলা হলো, আল্লাহর কোরআন বলছে অন্তর আমি সবাইকে দিয়েছি, জিনেদেরকেও দিয়েছি, ইনসানদেরকেও দিয়েছি, কিন্তু অন্তর দিয়ে সে ভালো জিনিসটাকে গ্রহণ করতে পারছে না, এই একটা রোগ হলো। তারপরে আল্লাহ বলছেন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এদের উভয় পক্ষকে আমি সুন্দর দুটো চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখতে পারে, চোখ দিয়ে বুঝতে পারে এটা ভালো এটা মন্দ। রাস্তা চলবার কালে কোনখানে গান্দেগি আছে, কোনখানে ময়লা আছে, ময়লাতে পা দেই না, পাটাকে বাঁচিয়ে ভালো জায়গাতে দেয়। কিসের দৌলতে? তো দুটো চোখের দৌলতে। এ দুটো চোখ দিয়েছি তাকে শুধু রাস্তা চেনার জন্য নয়, হক এবং বাতিলকে চেনার জন্য, কিন্তু তারা তাদের দুই চোখ দিয়ে সত্যকে দেখে না।
দুটো রোগ হলো। 3 নম্বর রোগ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের দুই পক্ষকেই, জিন এবং ইনসানকে আমি সুন্দর দুটো কান দিয়েছি। কান দিয়ে শুনতে গেলে বুদ্ধি বাড়ে, বিবেক বাড়ে, চোখ দিয়ে দেখতে গেলে জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে, এলেম বাড়ে, আকেল বাড়ে। কান দিয়ে শুনতে গেলে অনেক মানুষের জ্ঞান বেড়ে যায়, শিক্ষা বেড়ে যায়, নলেজ বেড়ে যায়। অথচ সে সুন্দর দুটো কান দিয়ে কোনটা ভালো সেটাও শোনার চেষ্টা করলো না, কোনটা মন্দ সেটা শুনবো না বলে সিদ্ধান্ত নিতে পারলো না। কান তার ফয়সালা করে দিতে পারলো না, এটা ভালো তো শোনো, এটা মন্দ তো শুনিও না। কানের দ্বারাই তারা সৎ কাজ নিল না, অসৎ কাজ নিল। তাহলে কান তাদের ঠিক কাজ করলো না, চোখ তাদের ঠিক কাজ করলো না, অন্তর তাদের ঠিক কাজ করলো না। তখন রব্বুল আলামিন বলছেন, এই তিন দোষে দোষী মানুষগুলোকে ডেকে, উলাইকা কাল আনআম, এই মানুষগুলো দেখতে মানুষের মতো হতে গেলেও এরা আসলে হলো চার পায়ের জানোয়ার। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু। তারপরে আবার বলছেন, বালহুম আজাল্লু, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ, চতুষ্পদ জন্তুর চাইতেও এরা নোংরা। তারপরে আবার আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো অত্যন্ত অসচেতন মানুষ, এরা সচেতন মানুষ নয়। এখন প্রশ্ন হলো যে আমার চোখ আছে, আমার কান আছে, আমার বিবেক বুদ্ধি আছে, কে এখানে এমন একটা লোক আছে যাকে আল্লাহ তাআলা বিবেক দেয়নি, বুদ্ধি দেয়নি, কানে শ্রবণ শক্তি দেয়নি, চোখে দৃষ্টি শক্তি দেয়নি? হয়তো এমন এক একজন হব যে হয়তো বহিরা আছি, কিংবা এক একজন হব যে কানা আছি। বাকি 100%-এর ভেতরে তো 99 জন লোক আমরা তিনটা গুণে গুণান্বিত। তো তাহলে আমাদের মতো মানুষগুলোকে বাদ দিয়ে কোথায় ওই মানুষগুলো আছে যাদেরকে রব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তুর মতো তাহলে কারা? এই মজলিসের লোকটি তো নিজেকে স্বীকার করবে না যে আমি একটা, বা আমরা এখানে পাঁচ সাতজন আছি, আমরা চতুষ্পদ জন্তু, কেউ তো স্বীকার করবে না। তো তাহলে ওরা কারা যাদেরকে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তু বললেন? তাহলে এই কথাটার ফয়সালা করার আগে আপনাকে আরেকটা কোরআন মাজিদের আয়াত বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না শাররাদ দাওয়াবে ইনদাল্লাহি আস-সুম্মু আল বুকুমুল্লাযী লা ইয়াকিলুন। পৃথিবীর মাটিতে যত জানোয়ার চলাফেরা করে, জানোয়ার, যত জানোয়ার চলাফেরা করে, তাহলে যত জানোয়ার বলতে গেলে দুঃখ নেওয়ার কিছু নেই। আমিও একটা জানোয়ার। তখন রাগ করবেন যে আমরা জানোয়ার কেন হলাম? জানোয়ার শব্দটার মানে হলো যার ভেতরে জান আছে এবং যারা জমিনে চলে, সেই অর্থে আমরা হলাম জানোয়ার, কিন্তু আমরা কথা বলা জানোয়ার, আর বাদ বাকিগুলো কথা বলতে পারে না। আবার জানোয়ার থেকে যদি আমি বলি জীব, তাহলে আপনাকে একটু ভালো লাগবে, কিন্তু শুধু মগজে বুঝার তফাত। যতগুলো আছে জমিনের উপরে চলে বেড়ায়, সবকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দাব্বা। দাব্বার মানে হলো কি? সব প্রাণী, সব জীব, সব জানোয়ার। এদের ভেতরে কোনটা জানোয়ার সবচাইতে খারাপ, এই সংজ্ঞাটা পেশ করতে গিয়ে রব্বুল আলামিন একটা মূল্যবান কথা বলেছেন। তাহলে জানোয়ার হিসেবে যদি আমি দেখি, আপনি বলবেন তো কুকুর খুব খারাপ জানোয়ার। আপনি কুকুরকে ডাইরেক্ট খারাপ জানোয়ার বলতে পারেন না। কেন যে রসুলুল্লাহ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে যদি বাড়িতে রাখেন, তো তাহলে তার অনুমতি দিয়েছেন। প্রশিক্ষণ প্রাপ্ত কুকুরকে দিয়ে আপনি খেতি বাড়িকে যোগানদারি করবেন, তার অনুমতি আছে। আপনার ছাগল ভেড়াকে জগিয়ে নেবেন, তার অনুমতি আছে। আপনার বাড়িকে জগিয়ে নেবেন, তার অনুমতি আছে। এমন পর্যন্ত কি প্রশিক্ষণ প্রাপ্ত কুকুরকে যদি আপনি এখান থেকে কোনো একটা শিকারের পিছে লেলিয়ে দেন, ধর ধরে নিয়ে আয় খরগোশের বাচ্চাটাকে, তার মাংস খাবো বলে আপনি পাঠিয়ে দিলেন, তো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি কুকুরটাকে ছেড়ে দেওয়া যায় আর খরগোশকে ধরে আর ঘাড়কে কামড়ে আপনার কাছে নিয়ে হাজির করে দেয়, আপনি দেখছেন যে খরগোশের জান নেই, দম বেরিয়ে গেছে, অথচ ওই খরগোশটাকে আপনার জন্য খাওয়া জায়েজ হাদিসে বলা হয়েছে। কেন যে ধরেছেটাকে, তো ধরেছে আপনার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর। তাহলে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের ধরা শিকার আমার জন্য যদি হালাল হয়ে যায় রাসূলুল্লাহর দৃষ্টিতে এবং তার হাদিসে, তাহলে আপনি কুকুরকে এত খারাপ জানোয়ার বলবেন কেন? এখন আমরা দেখেছি আমাদের সামনে, এখন যদি বলি যে উট একটা জানোয়ার, তো উট কি খারাপ জানোয়ার? উট এত ভালো জানোয়ার যে এর মতো সহজ সরল জানোয়ার আর এর মতো উপকারী জানোয়ার দুনিয়াতে নাই। এমন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, 15-16 জন লোককে কাউলা রোগ হয়েছিল, জন্ডিস হয়েছিল। তো রাসূলুল্লাহ বললেন, যাও এখান থেকে 10 কিলোমিটার দূরে অমুক জায়গাতে সাদকার উটগুলো আছে, ওইখানে চলে যাও। ওইখানে সকাল আর বিকাল উটের পিসাব পান করবে এক গ্লাস করে, আর কাঁচা কাঁচা দুধগুলোকে যতটা করে পারবে তোমরা দুধ দহন করার পরে খাবে, তোমাদের কাউলা রোগ সেরে যাবে। আর তাই হয়েছিল। একদম সহি হাদিস বলছে যে উটের পিসাব এবং উটের দুধ যদি পান করা যায় নাগাড়ে 15 দিন 20 দিন, তাহলে মানুষের কাউলা রোগ সেরে যায়, জন্ডিসের রোগ সেরে যায়। তাহলে আমি এই জানোয়ারটাকে খারাপ বলবো কি দিয়ে?
হ্যাঁ, আপনি বলতে পারেন, যেটা আমরা আমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় দেখেছি, যাকে বলা হয় শুকর। এই শুকরটা হলো নাপাক প্রাণী। ও যেখানে বসবে সেই জায়গাটা নাপাক, ওখানে নামাজ পড়া যাবে না যতক্ষণ পর্যন্ত জায়গাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার না করা যাবে, অথবা লেপে পুছে ওই জায়গাটাতে পানি দিয়ে তাকে পাক না করা যাবে। শুয়োরের যদি শরীরটা আমার আপনার জামাতে কাপড়ে লেগে যায়, তাহলে জামা কাপড় নাপাক হয়ে যাবে। আল্লাহ তাআলা এত তাকে খাবিস করেছেন। তাহলে আলোচনা যদি লম্বা না করি, ছোট করে বলি, তা একটা হলো কুকুর, একটা হলো উট, একটা হলো শুয়োর। তিনটা প্রাণীর ভেতরে আমার আর আপনার ফয়সালাতে কোনটা সবচাইতে নোংরা জানোয়ার, সেটা হলো শুয়োর। তো আল্লাহ তাআলা এখানে বলছেন, পৃথিবীতে যতগুলো জানোয়ার বিচরণ করে তার ভেতরে সব থেকে নোংরা জানোয়ার, সবচাইতে মন্দ জানোয়ার কোনটা? তখন আপনি চট করে বলবেন শুয়োরটা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে সংজ্ঞা দিচ্ছি সেটাকে আগে বুঝো, তারপরে কথা বলো। কোনটা সবচাইতে নোংরা জানোয়ার? তখন রব্বুল আলামিন বলছেন, আসুম্মু আল বকুমুল্লাজি লা ইয়াকিলুন, যে জানোয়ারটার মুখে বলার মতো শক্তি আছে, তথাপি সে গোঙ্গা হয়ে আছে, মুখ দিয়ে কথা বলে না, তার মুখ থেকে কথা সরে না, হক কথা বের করতে পারে না। আল বকুম আসুম্ম, এবং যার কান আছে কান দিয়ে শোনে, অথচ শোনার পরে কেমন ভান করে, কেমন দেখায়, সে যেন বহিরা, কিছু শুনতে পায় না। তো কান থেকেও যখন বহিরার ভান করে, আর যার মুখের ভাষা আছে, ভাষা থাকার পরেও সে যদি ভালোকে গ্রহণ করতে না পারে, তো রব্বুল আলামিন বলছেন এটা হলো সবচাইতে আমার দুনিয়াতে নোংরা জানোয়ার। এখন আপনি বিচার করেন, যার মুখে ভাষা আছে, মুখকে তথাপি গোঙা করে আছে, তাহলে এই জানোয়ারটা মানুষ বাদে আর কে? যেই জানোয়ারের শ্রবণ শক্তি আছে আর শুনে, শোনার পরেও তাকে তারতম্য করতে পারে না, এটা ভালো না, এটা মন্দ, এটা খারাপ না, এটা ঠিক, তো তাহলে এইরকম কান এবং কানে শোনার শক্তি, ভালো মন্দ বিচার করার ক্ষমতা মানুষ ছাড়া আর কার আছে আপনি বলুন তো? তো শেষখানে স্থির হলো এই, আল্লাহর জমিনে যত জীবজন্তু আছে সমস্ত জীবজন্তুর ভেতরে সবচাইতে মন্দ, সবচাইতে জঘন্য, সবচাইতে নোংরা জানোয়ার কারা? তো মানুষের মধ্যেই একগুলো মানুষ যারা। আল্লাহ হেফাজত করে আমার, আর আল্লাহ হেফাজত করে আপনার। আমি যেন ওই সারিতে না যাই, আমাকে যেন ওই গণ্ডির ভেতরে প্রবেশ না করতে হয় যে আমি আল্লাহর নজরে সবচাইতে নোংরা জানোয়ার। এবার আপনাকে আমি বলি, আমার ভাইজান, জানোয়ার শুধু আল্লাহ তাআলা রাগ করে বলে রেখে দিলেন না, বাস্তবে জানোয়ার করেও দিবেন বা দিয়েছেন। তো ভালো করে কানটাকে মজবুত করে শুনুন, কথাগুলোকে এদিক ওদিক করে দিবেন না।
শনিবারের দিন জুমা ফরজ ছিল ইহুদিদের উপরে, আজও আছে, ওরা শনিবারের দিন জুমা করে। রবিবারের দিন জুমা হচ্ছে খ্রিস্টানদের, আর মুসলমানদের জুমা হচ্ছে শুক্রবারের দিন। আমরা শুক্রবারে জুমা পড়ি। সহিহ হাদিসে নবীজি বলেছেন, জুমার দিনটা আল্লাহ রাব্বুল আলামিন দিতে চাইলেন, এই নিয়ে নাও। তো ইহুদিদের নবী জুমার দিনটাকে গ্রহণ করতে গিয়ে ভুল করলেন, উনি নিয়ে নিলেন শনিবারের দিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, জুমার দিনটা বড় ফজিলতের, তুমি এই দিনটাকে নিয়ে নাও। তো জুমার দিনটাকে ধার্য করে দেননি আল্লাহ তাআলা, কি বারের দিন জুমা। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবিবারের দিনটাকে জুমা হিসাবে মেনে নিলেন। তো নবীজি বলছেন, তারাও ভুল করলো। আর আমাকে যখন বলা হলো যে জুমার দিন হিসাবে একটা দিনকে বাছাই করে নিন, আমি তখন শুক্রবারের দিনটাকে বাছাই করলাম যে এই দিন হবে জুমার দিন। তখন নবীজি বলছেন, ইন্নি আসাবতু, আমি পেয়ে গেছি আসল যেটা ফজিলত এবং আসল যেটা দিন আল্লাহর নজরে, সেই দিনটা হচ্ছে শুক্রবারের দিন, এটা হলো ফজিলতের দিন, আমি পেয়েছি, কিন্তু ইহুদিরা পায়নি। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শনিবারের দিন জুমা পড়াতেন। কোথায় জুমা পড়াতেন? ইলিয়া নদীর তীরে, প্যালেস্টাইনের মাটিতে, সেখানেই তিনি প্রেরিত হয়েছিলেন। এবং রব্বুল আলামিন তাকে এত মধুর সুর দিয়েছিলেন, কণ্ঠ দিয়েছিলেন, যখন তিনি জাবুরকে পড়তেন মিষ্টি সুর দিয়ে, তখন তার সুরেলি আওয়াজকে শুনে পশু পাখি কোন কথা, সমুদ্রের মাছ পর্যন্ত ইলিয়া নদীর ভেতর থেকে ক্যানেলের ভেতরে এসে মসজিদের সীমানা পর্যন্ত চলে এসে নাকটাকে জাগিয়ে, মুখটাকে জাগিয়ে যতক্ষণ খুতবা চলতো মসজিদে ততক্ষণ তারা শুনতো খুতবা। আমাদের মতোই মানুষগুলো ছিল সে যুগেও। ওরা বলছে, হারে 10 কেজির কাতলা বাপ জন্মে দেখেছিস রে, 5 কেজির রুই মাছ, এত বড় বড় মাছ কখনো দেখেছিস রে? এত বড় বড় মাছ জুমার দিন এসে ভিড় লাগাচ্ছে, এগুলোকে শিকার না করলে আর চলবে না, শিকার আমরা করে নিব মাছগুলোকে। তো হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন যে যেদিন তোমাদের শনিবার নয় সেই দিন কেন মাছগুলো আসে না, আর যেদিন তোমাদের শনিবার সেই দিন কেন মাছগুলো আসে? এ কথাটা কি তোমাদের মগজে নেই না? এটা কি তোমরা চোখে দেখতে পাচ্ছ না যে মাছ কোনোদিন কি মুখটাকে জাগিয়ে থাকে? মাছ তো পানির তলাতে থাকে, মাছ এইভাবে নাক জাগিয়ে মাথাটাকে জাগিয়ে এটা এই দৃশ্যটা যে দেখছো, তো এটা কেন করছে? এই জন্য করছে যে জুমার মসজিদে খুতবা শোনার জন্য করছে। তো তাহলে তোমাদের বিবেক নাই? যদি না থাকে তো আমি নবী তোমাদেরকে বলছি, এ মাছকে আক্রমণ করিও না, এই মাছকে তোমরা মারতে যেও না। যদি তোমরা এই কাজ করো তাহলে পরে আমি নবী বলছি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেবেন না, তোমরা আযাবে কিন্তু গ্রেপ্তার হয়ে যাবে। তিনবার, চারবার, পাঁচবার, সাতবার বলার পরেও সেই যুগের লোকেরা এতটা বদচলন হলো যে নবীকে এড়িয়ে তারা শুক্রবারের দিন মাছ না মেরে ক্যানেলের মুখটাকে বন্ধ করে দিল, সারা দিন থাকলো। তারপরের দিন শনিবার বাদ দিয়ে রবিবারের দিন এরা ব্যাকরণ খাটিয়ে দিয়ে বলল যে শনিবারে মাছ মারা নিষেধ, তো শনিবারে মারবো না, রবিবারের দিন মাছ মারতে আরম্ভ করলো। আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলছেন, কোরআন মাজিদে স্পষ্ট আয়াত, সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা আতাদাউ ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।" শনিবারের দিন তোমরা মাছকে ঘিরে দিয়ে অবেলাতে যখন তোমরা মাছ মারতে শুরু করলে, তোমরা আমার নির্দেশকে কানে তুললে না, বিবেক দিয়ে বুঝলে না, চোখ দিয়ে তোমরা দেখলে না। তোমাদের চোখগুলো মানুষের চোখ নয়, তোমাদের কানগুলো মানুষের, বুদ্ধিমান মানুষের কান নয়, তোমাদের বুদ্ধিগুলো, আকেলগুলো, বিবেকগুলো একেবারে পশুদের বিবেকের চাইতে নোংরা। অতএব তোমাদের মতো মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আযাবে গ্রেপ্তার করবেন কি করে? তো রব্বুল আলামিন বলছেন, তোমরা বানর হয়ে যাও। এক নিমেষে গ্রামের এক ঝাঁক লোক বানর হয়ে গেছিল এবং এরা দুনিয়াতে 40 দিন বেঁচে ছিল। 40 দিনের মধ্যে মধ্যে তারা সমস্ত মরে সাপ।